আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এর আগে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম, সে ভিডিওর থাম্বনেলে দেওয়া আছে বারো লক্ষ টাকা ব্যয় করা রোগী, আর আপনার টাইটেলে দেওয়া হচ্ছে জিনে পা অপস করা রোগী। তো সেখানে সেই রোগীটির পা অপস হয়ে গিয়েছিল এবং ওনাদের ছোট্ট একটা হিস্টোরি ছিল, সেইটা ওখানে বলেছি। তো যেই রোগীর পা অপস করা ছিল তার ওয়াইফ এখানে বসা। এখন আমি তার কাছ থেকে জানবো যে আজকে তার অন্য একটা কাজ নিয়ে আসছে, তো চিন্তা করলাম সাক্ষাৎকারটা নেই। এখন আমি জিজ্ঞেস করতেছি, আচ্ছা আপনার হাজব্যান্ডের এখন কি অবস্থা, সে এখন সুস্থ আছে?
আলহামদুলিল্লাহ সুস্থ।
পা যে অপস হয়ে যেত বা আরো বিভিন্ন ধরনের সমস্যা হতো, সেগুলো কি এখন হয়?
না, কোনো হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, কোনো সমস্যা নেই।
এখন কি সম্পূর্ণ সুস্থ? আলহামদুলিল্লাহ। আপনারা কি খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তাকে মরণ পর্যন্ত সুস্থতা রাখুক, সেই কামনা করি, সেই দোয়া করি। সকলে বলুন আমিন। আমিন। আল্লাহ কবুল করুন।